আমরা এখন কই আছি?
যশোর।
যশোর।
ভাই, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
অনুভূতি শীত।
অনুভূতি শুধু ঠান্ডা ঠান্ডা
অনুভূতি আগুন পর।
আমার দিকে একটু ধর।
ঠান্ডার কারণে আমরা দেখুন আগুন পোয়াচ্ছি।
পর্যায়ক্রমে আগুনের ফিলটা নিতেছেন, এটা কত বছর পর নিতেছেন আপনি?
পঁয়ত্রিশ বছর পর।
একশো পঁয়ত্রিশ বছর মনে হয়, একশো পঁয়ত্রিশ বছর পরে।
এর মধ্যে আগুন ছিল না
নববরের কাছে চলে যাব।
আমি ভাই রংপুর ডিস্ট্রিক্ট ভাই ভাই এসে বসে যশোর ভাই, আমার কোনো অনুভূতি নেই ভাই।
নববর। হ্যাঁ, সুন্দর হইতেছে। এই মেজবা, তুমি বলো।
চেহারা হ্যাঁ, চেহারা হ্যাঁ। হৃদয় আমার কাছে প্রশ্ন কর, আমি পুরো হ্যাং ভাই, কেবল স্বাভাবিক হলাম।
আমাদের মাঝে কথা বলবে রাব্বি। এই রাব্বি, কথা বল তুমি।
ভাই, কথা বলতে কি যে এত দূর বা এদিকে যে এত ঠান্ডা, আসলে এটা আমরা জানতাম না।
রাস্তার অবস্থা কিরকমের ছিল?
ভাই ঠিক আছে, বঙ্গোপসাগর মাত্র
রাস্তার অনেক প্রচুর পরিমাণ কুয়াশাও পড়ছে, যার কারণে আমাদের শরীর বরফের মতো জমাই গেছে।
দূরত্ব কমই, আমরা দেশে যেতে আরো কত সাড়ে তিনশো গাড়ি চালানো।
এখন আমরা আঙ্কেলের কাছে জানতে চাবো, আমরা আসাতে আপনি কিরকমের খুশি হয়েছেন?
খুশি, খুশি মানে কোটি কোটি খুশি, এ বলা যাবে না।
আমরা এখন আছি যশোর রেল রোড। আসলে এত সুন্দর, আমার যশোরে প্রথম আসা, এখানে সৌন্দর্য প্রথম উপভোগ করতেছি। আজকে আছি আমি আর আমার এক ছোট ভাই, যার বাড়িতে আমরা আজকে এসেছি। আর সাথে আছে রাব্বি, হৃদয় আছে, জাবের, রাজু। আসলে এই রেল রোডটা এত সুন্দর, জানি না আসলে পুরোটা আপনাদেরকে দেখাতে পারবো কি না। খুবই অসাধারণ একটা রুট। হ্যাঁ, দেখতেছেন আসলে প্রত্যেকটা জেলায় সুন্দর কিছু থাকে, আর এই যশোর শহরের এই রেল রোডটা আসলে খুব সুন্দর। লাইটিংটা খুব অসাধারণ। দেখতেছেন আসলে যশোর রেল রোড রোড আমরা ঘুরতেছি এখানে। রাত্রের যশোর শহরটা কতটা সুন্দর, তাই আসলে ঘুরে ঘুরে দেখতেছি। আসলে দিনে আমরা আরও ঘুরবো, দিনে দেখবো আসলে যশোর শহরটা দিনে কেমন আর রাতে কেমন। আমার কাছে রাতে খুব সুন্দর লাগতেছে এখানের পরিবেশ, মনে হয় মন চাচ্ছে আসলে সারা রাত্র ঘুরি, কিন্তু শীতের দিন আমরা যেই বাড়িতে যাব সেই বাড়িতে এখনও যে পুষতে পারিনি, হয়তো আমাদের যেতে আরও বিশ মিনিটের মতো বিশ মিনিটের মতো লাগবে লাগবে। তাই আমরা এই একটু যশোর শহরটা ঘুরে ঘুরে দেখতেছি। আমাদের সবাই আসলে এখানে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে।
আমরা এখানে আগে ওই পাশে ছিলাম, এই পাশে নতুন আসছে আমরা উঠে। আমরা পুরনো বাড়ি ছিলাম।
জাকির ভাই, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
অনুভূতি শীত।
অনুভূতি শুধু ঠান্ডা ঠান্ডা
অনুভূতি আগুন পর।
আমার দিকে একটু ধর।
ঠান্ডার কারণে আমরা দেখুন আগুন পোয়াচ্ছি।
পর্যায়ক্রমে।
আমি পুরো হ্যাঁ।
এই যে এই যে আগুনের ফিলটা নিতেছেন, এটা কত বছর পর নিতেছেন আপনি?
পঁয়ত্রিশ বছর পর।
একশো পঁয়ত্রিশ বছর মনে হয়, একশো পঁয়ত্রিশ বছর পরে।
এর মধ্যে আগুন ছিল না পৃথিবীতে, ঠিক আছে, আবার আমরা উৎপত্তি।
আমরা নববরের কাছে চলে যাব।
আমি ভাই রংপুর ডিস্ট্রিক্ট গাইড ভাই এসে বসে যশোর ভাই, আমার কোনো অনুভূতি নেই ভাই।
নববর অনুভূত হয়ে গেছে।
না, ভালো ক্লিয়ার হইতেছে দেখ।
হ্যাঁ সুন্দর হইতেছে। এই মেজবা তুমি বলো।
চেহারা হ্যাঁ, চেহারা হ্যাঁ,
হৃদয় আমার কাছে প্রশ্ন কর, আমি পুরো হ্যাং ভাই, কেবল স্বাভাবিক হলাম।
আমাদের মাঝে কথা বলবে রাব্বি। এই রাব্বি কথা বল তুমি।
ভাই কথা বলতে কি যে এত দূর বা এদিকে যে এত ঠান্ডা, আসলে এটা আমরা জানতাম না।
রাস্তার অবস্থা কিরকমের ছিল?
রাস্তার অনেক প্রচুর পরিমাণ কুয়াশাও পড়ছে, যার কারণে
বঙ্গোপসাগর মাত্র
দূরত্ব কমই। আমরা দেশে যেতে আরো কত সাড়ে তিনশো গাড়ি চালানো, সাড়ে তিনশো কিলোমিটার।
আমাদের শরীর বরফের মতো জমাই গেছে। এই কারণেই আন্টি খুব সুন্দর একটা আগুনের
হ্যাঁ,
আগুনের ব্যবস্থা করছে।
ব্যবস্থা করছে।
এখন আমরা আঙ্কেলের কাছে জানতে চাবো, আমরা আসাতে আপনি কিরকমের খুশি হয়েছেন?
খুশি খুশি মানে কোটি কোটি খুশি, এ বলা যাবে না। সকাল ধরে।
আপনার ফ্ল্যাশ হয় না ভিডিও কলে?
চালাতো না।
এই।